আর এই এই যে পাঙ্গাস, এটা কোথাকার?
অরিজিনাল বরিশালে।
কয় টাকা এটা? কয় কেজি এখানে?
এটা প্রায় সাত আট কেজি হবে, কেজি বারোশো টাকা।
কত করে কেজি? বারোশো। না না, বাঙ্গল মাছ নিব না, বাঙ্গল মাছ খাই না। না না। গুইসা কত করে রাখবে হে কও?
একদম ছয়শো টাকা রাখা, আটশো টাকা।
ছয়শো। আর ইয়া
পুরোটার দাম চলে পাঁচশো, তোমার দামে যদি পারেন একদম চারশো,
পাঁচশো। কত?
একদম চারশো টাকা।
চারশো। এটা একটু কমায় রাখো,
বিশ্বাস করেন আপনি লাগে সাতশো আটশো টাকা, ছয়শো টাকা গাড়ি কিনা।
এটা কমায় রাখো, এটা কমায় রাখো।
বিশ্বাস করেন কিনা দামে কই গেছে,
এই যে ইয়া, এটা পাঁচশো করে ধরো,
আটশো টাকা কেজি একদম ছয়শো টাকা টাকার কিনা দাম কই গেছে, জবান কিনা দাম সাতশো আটশো টাকা জমানো ছয়শো টাকা কিনা মামা।
পাঁচশো করে ধরো। আচ্ছা তাহলে আমার এই ইয়া দাও, এটা হচ্ছে গিয়ে, না না না, এক কেজি দাও, ভালোগুলো দিও।
এক নম্বর মামা।
এটা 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 ইয়া দাও, একটু কমায় ধরো,
আপনি আমি আপনি বাজার যাচাই করবেন, যদি আমি আপনার থেকে বেশি চাই মামা এক টাকা দাম দিবেন না। বাজার যাচাই করে আমার দাম দিবেন। পাঁচশো টাকা সাড়ে চারশো টাকা নিচে বেশি না। লাস্ট সেই কটা মাছ আছে এলে চারশো টাকা দিয়ে
এটা এক কেজি দাও।
দেড় কেজি সব কটা কি দেড় কেজি ওই
হ্যাঁ না, দেড় কেজি বেশি হয়ে যায়।
নেন, এটি ভালো খাবেন, বরিশালের মাছ
পাঁচশো টাকা কেজি জায়গায় কিনা তো চাই।
তিনশো তিনশো পঞ্চাশ করে ধরো, আশি টাকা ধরো। আচ্ছা আশি টাকা ধরো, আশি টাকা ধরো।
ছয়শো সত্তর টাকা।
না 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 না
শিরোল মাছ খাইবেন?
না না না, ঠিক আছে, এটা রাখো তোমার কাছে। না না, বাঙ্গল মাছ নিব না, বাঙ্গল মাছ খাই না। না না। এই আর কত? আর ছয়শো পঞ্চাশ। কম কত রাখতে পারবেন? পাঁচশো করে রাখেন, পাঁচশো হইব না? দেন পাঁচশো হইলে আমার এক কেজি দেন।
এক কেজির বেশি।
হ্যাঁ যতটুকু হয় দুইটাই, তাহলে আমি ইয়া নিবো। পাঁচশো করে হলে দেন। হ্যাঁ কত?
ছয়শো টাকা রাখুন দেন, ছয়শো,
না না না, পাঁচশো হলে দেন।
সাড়ে পাঁচশো করে দেন, আর সাড়ে পাঁচশো করে দেন।
না এটা না, এটা না, না সাড়ে পাঁচশো
ছয়শো টাকার এক পয়সা কম বেশি নেই। দেখছেন মাছ
এটা দেন। দুইটা কটটুক হয়, এ তো ইয়া হয়ে গেছে।
এক নাম্বার, এক নাম্বার। নয়শো টাকা দেন, ষাট টাকা বেশি চাইছি।
নয়শো টাকা। আর এই এই যে পাঙ্গাস, এটা কোথাকার?
অরিজিনাল বরিশালে।
ক টাকা এটা? কয় কেজি এখানে?
এটা প্রায় সাত আট কেজি হবে, কেজি বারোশো টাকা।
কত করে কেজি? বারোশো। আচ্ছা এখানে কত হয়েছে আমার?
চারশো করে রাখেন। এখানে আপনার আটশো তিরানব্বই টাকা।
ঠিক আছে আপনার কাছে রাখেন, আমি আইতেছি।
এগুলো আমরা বেশি ষাট টাকা।
মাগুর মাছ ভালো রইব?
হ্যাঁ,
কোনটা কত করে?
গ্যারান্টি। ছয়শো, ছয়শো
হ্যাঁ না ছয়শো হইব না,
সাড়ে পাঁচশো নেবে,
বরাবর সমান।
পাঁচশো কি নেই বাবা?
হ্যাঁ আরে বরাবর সমান হইলে আমার এক কেজি দেন। গন্ধ হইব না তো?
না, আপনারা চিনেন না?
ছ কেজি হয়
যা টিপ দে পাঁচশো, পাঁচশো করে।
কত হয় কট্টক?
পাঁচশো করে।
হ্যাঁ, দেড় কেজি দিয়ে দে, এটা দিয়ে দে, দেড় কেজি একটু কম আছে আর কি,
কট্টক হয়েছে?
সাতশো চল্লিশ টাকা।
সাতশো চল্লিশ।
ঠিক আছে এখানে রাখেন, আপনার কাছে রাখেন। মাছ কত করে? দুইশো বিশ। কম হইব না? আমার আধা কেজি নারিকেলি মাছ দেন। চিংড়ি এটা প্যাকেট হইতেছে
এটি কালকে সকালে বিক্রি হবে।
কালকে সকালে।